হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to another video. So guys, আজকে আপনাদের সাথে খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের দায়িত্ব পাওয়ার পর আমরা দেখেছি এমন কিছু নাটকীয় ঘটনা যা আগে কখনো ঘটেনি। নাটকীয় ঘটনা বলতে কি আসলে সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে যে যা আমাদের চোখে পড়েছে সেটা হচ্ছে যে উপদেষ্টা নাহিদের সামনে আমরা দেখলাম একবার তার সামনে হাতাহাতি হলো এবং স্বাস্থ্য উপদেষ্টার গাড়িতে কিছুদিন আগে হামলা করা হলো এবং অনেকেই এরকম অনেক ধরনের ঘটনা আসলে ঘটেছে বাংলাদেশে যেগুলো আসলে ঘটার কথা না। কেননা যেই সমস্ত জায়গায় এই ঘটনাগুলো ঘটেছে সেখানে সবসময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবসময় তারা সেখানে থেকেছে। তো এবার যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে যে আদালতের ভিতরে সেখানেই ভাঙচুর এবং হতাহতের ঘটনা ঘটেছে এবং সেইখানে একটা স্লোগান দিতে শোনা গিয়েছে যে হাসিনার চামড়া তুলে নেব আমরা। হয়তো বা সেখানে শেখ হাসিনাকে নিয়ে কোনো ধরনের কোনো কথা হয়েছে এবং সেই কথাকে বা সেই ঘটনাকে কেন্দ্র করে সেখানে শুরু হয়ে গিয়েছে হট্টগোল এবং সেখানে হয়তো হাতাহাতি হয়েছে এবং সেখানে শোনা গেছে এতটুকু যে কারো নাকি মাথাও ফেটে গিয়েছে। আসলে বিষয়টা হাস্যকর। বিষয়টা আমি হাস্যকর এই জন্যই বললাম কেননা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেখানে উপস্থিত থাকে সেখানে কিভাবে এ ধরনের ঘটনা ঘটে, আর সেই স্থানটা যদি হয় যে আদালতের মতো একটা জায়গা, তাহলে এই ঘটনাকে আপনি হাস্যকর বলবেন না তো কি বলবেন বলেন? আর বিশেষ করে যে কথাটি বলবো সেটা হচ্ছে যে বাইরে যদি কোথাও কোনো ধরনের হট্টগোল লাগে সেটা জাতি কোনোভাবে কষ্ট হলেও মেনে নেবে, কিন্তু আদালতের ভিতরে যেখানে অলওয়েজ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আইনের লোকজনই থাকে এবং আদালত হচ্ছে একটা মানে আপনারা যদি বাইরে কোথাও কোনো হট্টগোল বা কোনো ধরনের বিবাদ হয় সেটা মেটানোর জন্যই হচ্ছে আদালত। আর সেই আদালতের ভিতরেই যদি হট্টগোল, মারামারি, হতাহতের ঘটনা ঘটে তাহলে জাতি আসলে কি কোথায় কার উপরে আস্থা রাখবে, কাদের উপরে আস্থা রাখবে? যদি আদালতের ভিতরে এ ধরনের ঘটনা ঘটে যেখানে বিবাদ মেটানো হয় সেখানেই যদি বিবাদ লাগে তাহলে জাতি কি করবে? তো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
ভিতরে ভিতরে সবাই সামনে কাস্টমারের সামনে কাজ।
এই আপনারা অন্য ঢুকে না তো প্লিজ। এই বাইরে মানে
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।